আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় এনে দিয়েছে। সম্প্রতি জামায়াতে ইসলামী যে চমক দেখিয়েছে তা নিয়ে এখন জনমনে নানা প্রশ্ন জেগেছে। আগামী নির্বাচনে কি তবে আলেমরা বেশি প্রাধান্য পাবেন? তিনশো আসনের মধ্যে জামায়াত কেন দুইশো উনানব্বইটিতে প্রার্থী দিয়েছে, আর বাকি এগারোটি আসনই বা কাদের জন্য খালি রাখা হয়েছে? আজকের ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজব এবং জামায়াতের নির্বাচনী কৌশলের গভীরে প্রবেশ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের উৎসাহিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। গত পঁচিশে মে হঠাৎ করেই জামায়াতে ইসলামী কুষ্টিয়া তিন আসনের আগের প্রার্থী পরিবর্তন করে নতুন প্রার্থীর নাম ঘোষণা করে। এর নতুন নাম আর কেউ নন, জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। এই খবর আসার পর থেকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কিন্তু কেন এই পরিবর্তন? জামায়াত প্রথমে জানিয়েছিল আগের প্রার্থী অধ্যাপক ফরহাদ হোসেনের অসুস্থতার কারণে এই পরিবর্তন আনা হয়েছে। তবে আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। মূলত এই আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী সাবেক দুইবারের এমপি সুহরাবুদ্দিনকে হারাতেই জামায়াত আমির হামজাকে বেছে নিয়েছে। সুহরাবুদ্দিন শুধু একজন সাবেক এমপি নন, তিনি বিএনপির কুষ্টিয়া জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক। দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। এমন একজন তুখোড় ও ঝানু প্রার্থীর বিপরীতে শক্তিশালী প্রার্থী না দিলে জয়ী হওয়া নিঃসন্দেহে কঠিন। আর তাই জামায়াত কৌশলের অংশ হিসেবেই এখানে ভেবেচিন্তে আমির হামজাকে প্রার্থী করেছে। বিশ্লেষকরা বলছেন, আমির হামজাকে প্রার্থী করার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, বক্তা হিসেবে মুফতি আমির হামজা ওই অঞ্চলে সবার কাছে অত্যন্ত জনপ্রিয়। তার বক্তব্য শুনতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। দ্বিতীয়ত, রাজনৈতিকভাবে তার পরিবারে রয়েছে বিশাল প্রভাব। তার আপন চাচা সেখানকার একটি ইউনিয়নের চেয়ারম্যান, যার জনপ্রিয়তা ওই আসনে আকাশচুম্বী। তাহলে জামায়াতের নিজস্ব ভোট ব্যাংক, মুফতি আমির হামজার ব্যক্তিগত জনপ্রিয়তা এবং তার পরিবারের রাজনৈতিক প্রভাব সব মিলিয়ে কুষ্টিয়া তিন আসনে বিএনপির প্রার্থীর জন্য এক কঠিন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। সব মিলিয়ে কুষ্টিয়া তিন আসনে বিএনপির প্রার্থীর জন্য এক কঠিন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। এতদিন সুহরাবুদ্দিন হয়তো ধরেই নিয়েছিলেন যে নির্বাচন হলেই তিনি সহজেই সংসদে যাবেন, কিন্তু জামায়াতের এই নতুন চালে বিএনপির একটি ধরা বাঁধা আসনে প্রায় ভাগ বসে ফেলেছে। এখানে উল্লেখ্য, মুফতি আমির হামজা ছাত্রজীবনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাথে সংশ্লিষ্ট থাকলেও তিনি সরাসরি জামায়াতের সাথে এতদিন ছিলেন না। এমনকি তাকে জামায়াতি বক্তা বলা হলেও তিনি তা সবসময় নাকচ করেছেন। তিনি বলেছেন, তার পরিবারে বরং আওয়ামী লীগের লোকজনই বেশি। যদিও তার বক্তৃতা ও বিবৃতিতে জামায়াত ও জামায়াত নেতাদের প্রতি মুগ্ধতার কথা শোনা যেত প্রায়ই।
এই পরিস্থিতিতে গুঞ্জন উঠেছে, তাহলে কি আগামী নির্বাচনের আগে জামায়াত আরও কিছু চমক দেবে? আর সেজন্যই কি তিনশো আসনের মধ্যে দুইশো উনানব্বইটিতে প্রার্থী দিয়েছে তারা? বাকি এগারোটি আসনে কারা আসতে পারেন, কাদের জন্য এবং কাদের সম্মানে এসব আসন ফাঁকা রাখা হয়েছে? এবার আসা যাক আরেকটি বড় চমকের কথায়। ধরুন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর হঠাৎ করে আপনি শুনলেন মিজানুর রহমান আজহারীকে কুমিল্লা তিন আসনে প্রার্থী করেছে জামায়াত। বিষয়টা কেমন হবে বলুন তো? এটা তো শুধু চমক থাকবে না, এটা হয়ে যাবে মহাচমক। কিন্তু বাস্তবতা কি জানেন? এবারের বেশিরভাগ মাহফিলে আজহারী সাহেব তিনটি গুরুত্বপূর্ণ বাক্য বলেছেন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি, এবং রাজাকার রাজাকার খেলার দিন শেষ। এই তিন বাক্যে আপনারা কি খুঁজে পাচ্ছেন? এসব শুনে বিএনপি নেতাদের প্রতিক্রিয়া কেমন ছিল? তারা আজহারীকে জামায়াত নেতা বলেছে। শুধু বলার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এরপর সিলেটের মতো জায়গায় তার মাহফিলে বাধাও সৃষ্টি করেছে। আজহারী সাহেব সে সময় বাধ্য হয়ে আগে মাহফিল শেষ করে চলে এসেছেন। বিশ্লেষকরা মনে করেন মিজানুর রহমান আজহারী যদি সত্যি চান এবার এই সুযোগে দেশে ইসলামী দল ক্ষমতায় আসুক, তাহলে তার নিজেরও এই প্রক্রিয়ার অংশ হওয়া উচিত। আর তিনি যদি আবার জামায়াত সহ অন্যান্য ইসলামী দলগুলোর যে জোট হবে সেই জোটের পক্ষে সরাসরি মাঠে নেমে ভোট চান, তাহলে সেই পথ আরও সহজ হবে। মানুষ দলে দলে কেবল তার কথা শুনে দলমত নির্বিশেষে ভোট দেবে। আর তিনি যদি একটি আসন থেকে নির্বাচন করেন, তাহলে সেই আসনে জেতা এমন কারো সাধ্য আছে? কুমিল্লা তিন আসনে বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট কায়কোবাদ কি জামানত হারানোর ভয়ে আগেই মাঠ ছাড়বেন না? ছাড়তে বাধ্য। অবশ্যই তিনি ছাড়বেন। এমনও হতে পারে আজহারির বিপরীতে কোনো প্রার্থী সেখানে দেবে না কেউ। তার কথায় যেমন মায়া আছে, তেমনই আছে হুঙ্কার। বিভিন্ন মন্ত্রণালয়ে তো এমনই লোক দরকার, ভদ্র, সাহসী আর ইমানদার। আরেকটা সম্ভাবনার কথা বলি, জামায়াত যে এগারোটি আসনে এখনও ক্যান্ডিডেট দেয়নি, তার একটি হলো বনশ্রী আফতাবনগর নিয়ে গঠিত ঢাকা নয় আসন। ভাবুন তো, এর একটি কারণ কি হতে পারে? কাকে এখানকার ক্যান্ডিডেট বানানো হতে পারে? কি মাথায় ধরছে না? ওই এলাকায় আস-সুন্নাহ ফাউন্ডেশন রয়েছে, শায়েখ আহমদুল্লাহর কথা বলছি। তার নামও কিন্তু জোরে সোরে শোনা যাচ্ছে, বিশেষ করে নেট দুনিয়ায়। তো তিনি যদি এখান থেকে জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোটের প্রার্থী হন, তাহলে খেলাটা কোন দিকে মোড় নেবে চিন্তা করা যায়? এটা সত্যি যে এর আগে উপদেষ্টা হওয়ার সুযোগ থাকার পরেও শায়েখ আহমাদুল্লাহ সাহেব তা প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু সেই প্রত্যাখ্যানের পর তার কি এখন উপলব্ধি হয় যে তিনি ভুল করেছিলেন? হওয়ারই কথা, কারণ তিনি যদি এই উপদেষ্টা পরিষদে থাকতেন তাহলে হয়তো নারী কমিশনের নামে একটা ফালতু কমিশন গঠনই হতো না। কোরআন বিরোধী সুপারিশ করা তো দূরের কথা, এমন অনেক ইসলাম বিরোধী কাজ করার সরকার সাহস পেত না।
যদি একজন আহমাদুল্লাহ প্রশাসনে থাকতেন। তো মুফতি আমির হামজার মতো মিজানুর রহমান আজহারী আর শায়েখ আহমদুল্লাহরা যদি সরাসরি ভোটের মাঠে নামেন, তাহলে সত্যি হয়তো এবার ইসলামের এবং ইসলামপন্থী দলের বিজয় দেখবে গোটা পৃথিবী। মমতাজদের মতো মানুষদের জায়গা দিয়ে মহান সংসদকে যে অপবিত্র বানানো হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে, সেই সংসদ জামায়াতের হাত ধরে কিছুটা হলেও পবিত্র হবে যদি সেখানে মাননীয় সংসদ সদস্য হিসেবে প্রবেশ করে মিজানুর রহমান আজহারী এবং শায়েখ আহমদুল্লাহর মতো এমপিরা। দর্শক, আপনাদের কি মনে হয় আলেমদের বেশি বেশি করে সংসদে যাওয়া কি উচিত নাকি উচিত নয়? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।